আহাদের অবস্থা এখন অনেক খারাপ, জিনের সেই সমস্যা আবারও শুরু হয়েছে। এখন আলিশাকেও আহাদের কাছে রাখতে ভয় পাচ্ছি। এবার লাইভে এসে আলিশাকে কোলে নিয়ে এই কথাগুলোই বলল tisha. হঠাৎ করে আহাদের আবার এই সমস্যা সৃষ্টি হওয়ার কারণ কি, বিস্তারিত আজকের ভিডিওতে আপনারা সবকিছু জানতে পারবেন। tisha তার একটা লাইভে এসে জানায় আহাদ আবারও অসুস্থ হয়ে পড়েছে, এজন্য নিজের মেয়ে আলিশাকেও আমাদের কাছে রাখতে ভয় পাচ্ছি, যদি রাত্রে আঘাত করে বসে। ঘুমের ঘরেই আহাদ মাঝে মধ্যে হাত পা ছুড়ে এবং চিল্লাপাল্লা করে ওঠে, মনে হয় অনেক বেশি ভয় পাচ্ছে। এজন্য নিজের মেয়েটাকেও নিজের কাছে রাখি না, রাখি তার দাদির কাছে। আমার আলিশা পুতুলও আমাকে ছাড়া ঘুমাতে চায় না। tisha আরও বলে, হঠাৎ করেই এই কিছুদিন ধরে আহাদের এই সমস্যাটা দেখা দিচ্ছে, নতুন করে আবার সমস্যাটা সৃষ্টি হচ্ছে। রাতে একা একাই কথা বলে, নানা রকমের কথা বলতে থাকে এবং হাত পা ছোড়াছুড়ি করে। হুজুরকে দেখিয়েছিলাম, হুজুর বলেছে কক্সবাজারে যাওয়াটাই সমস্যা হয়েছে। আমরাও কক্সবাজারে যেতে চাইনি, কিন্তু আহাদের জেদের কাছে হার মেনে আমাদের কক্সবাজার যেতে হয়েছে। এর পরের থেকেই এই সমস্যা। কক্সবাজারে যাওয়ার আগে Akhi যখন আমাদের সাথে ছিল তখন আখিকে বলেছিলাম আমাদের সাথে কক্সবাজারে যেতে, কিন্তু Akhi যায়নি, ও ওর বাসায় চলে গিয়েছে। এরপরে কক্সবাজার থেকে আসার পরে আহাদের এই জিনের সমস্যাটা আবার দেখা দিয়েছে। তাহলে কি tisha এখানে আখিকেই ইঙ্গিত করছে? tisha এটাও বলেছে আহাদ এখন অনেক বেশি অসুস্থ, তাকে আবারও হুজুরের কাছে ট্রিটমেন্টের জন্য নিতে হবে। এখন আলিশাকে নিয়ে অনেক বেশি টেনশনে আছি, আলিশা অনেক বেশি ছোট, আমাকে ছাড়া থাকতে পারে না, কিন্তু আমি আলিশাকে নিজের কাছেও রাখতে পারি না আহাদের জন্য, যদি রাতে আহাদ ওকে আঘাত করে বসে। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় আবারও কি tisha কোনো জিনের নাটক সাজাচ্ছে, না আদেও এরকম কিছু আহাদের সাথে ঘটেছে? আর তিশাকে কোনোভাবে এখানে আখিকে ইঙ্গিত করছে যে Akhi কক্সবাজারে যায়নি এবং তারপর থেকেই আহাদের এই সমস্যা, কোনোভাবে কি আহাদের এই সমস্যার পেছনে tisha আখিকেই দায়ী করছে?